অনেকদিন পর তোমাদের দিকে এরকম করে আমার তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, অনেক দিন পর। যারা বোঝার তারা বুঝে গেছো। সময় অনেক কিছু বলে দেয় না, সময় উত্তর দিয়ে দেয় না। আজকে অনেকের প্রশ্নের উত্তর, আমাকে করা অনেক প্রশ্নের উত্তর দিতে ইচ্ছা করছে, যদিও প্রশ্নের উত্তর সময় দিয়ে দিয়েছে, যেটা বলে গেছিলাম যে সময় উত্তর দিয়ে দেবে। আর আমি যে ঠিক বলি কি না সেটা আজকের ডেটে দাঁড়িয়ে একদম ঠিক। আমি যে ভুল কোনো তথ্য দিই না সেটা আজকের ডেটে দাঁড়িয়ে একদম ঠিক। কিন্তু না, আমি এই ভিডিওটা অন্য কাউকে নিয়ে করতে আসিনি, এই ভিডিওটা আমি চুমকিকে নিয়ে করতে এসেছি, কারণ বড্ড বার বেড়েছে, ওর ওপর দিয়ে, মাথার ওপর দিয়ে জল চলে গেছে। আজকে যদি না বলি না, আজকে যদি না বলি অন্যায় হবে। বাড়তে বাড়তে চরম সীমানায় পৌঁছে গেছে। আর ও চাইছে তো, ডাকছে, আয় আয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আয়, আমার ভিউজ একদম ডাউন হয়ে গেছে, আমাকে আবার একটু এসে থ্যাচ থ্যাচ, এর আগের বার চুল কেটে ফেলেছিলাম, এবার ন্যাড়া হয়ে যাব, আয়, তাই না চুমকি? তো আজকের ভিডিওটা চুমকির জন্য, চুমকিকে নিয়ে করব। তো ওই জন্যই বলতে আসলাম, তোমাদের সবাইকে বলতে আসলাম যে সময়ের উপর তোমাদের কিছু একটা ছেড়ে দিয়ে গেছিলাম, আমি গেছিলাম, আমি তো নেই, সেই সব জায়গায় আমি নেই, সময়ের উপর ছেড়ে দিয়ে চলে গেছিলাম, তো সময়ের উপরেই ছেড়ে দিলাম আবার। তো যাই হোক, চেষ্টা করি তোমাদের সত্যিটা তুলে দেওয়ার চেষ্টা করি। আর এই চেষ্টার জন্য আমার কিছু ভিউয়ার্স, আমার কিছু ভালোবাসার মানুষ আমার সঙ্গে আছে জন্য আমার এই জার্নিটা সাকসেস হয়, একটু দেরি হলেও সাকসেস হয়। অনেক কটু কথা শুনেছিলাম, আজকে সেই সমস্ত ক্রিয়েটারদের কথা মনে পড়ছে খুব, কত সম্পর্ক নষ্ট হয়েছিল একটা সত্যি বলেছিলাম জন্য, একটা সত্যি বলেছিলাম জন্য। তো যাই হোক, সেই নিয়ে আর আমি আর কিছু বলবো না, সময় উত্তর দিয়ে দেবে, সময় উত্তর দিয়ে দিচ্ছে, সময় উত্তর দিয়ে দেবে, উত্তর দিয়ে দেবে। তো আমি যখন সরে এসছি ওই দিকটার থেকে সরে এসছি, তাই বলে যাকে সাপোর্ট করতাম এখনও তাকে সাপোর্ট করি, তাকে ভালোবাসি, কিন্তু তার কিছু বিবেচনা, হ্যাঁ সে তখন হয়তো একটা তথ্য তোমাদের দিয়েছিলাম, কিন্তু তখন অনেক কিছুই অজানা ছিল যেগুলো এখন আসছে, এখন সামনে আসছে। এত তথ্য আমার কাছে ছিল না, আমার কাছে একটুখানি তথ্য ছিল, সেটাই তোমাদের দিয়েছিলাম। আর এখন যেগুলো আসছে, ডিভোর্সি অবধি ছিল আমার কাছে তথ্য, কিন্তু তার আগের একটা মেয়ে, তার জীবনের পুরুষের সংখ্যা, তার 8 বছরের প্রেম, এগুলো আমার কাছে ছিল না, এগুলো আমি জানতাম না, সেগুলো এখন জানতে পারছি। আর যত জানতে পারছি তত কি বলবো, তত রাগ হচ্ছে যে পৃথিবীতে আর মেয়ে ছিল না, এরকমই একটা মেয়ে, এরকম একটা মেয়ে, মানে সেকেন্ড হ্যান্ড, মানে সেকেন্ড হ্যান্ড তো সামনে জানি না জানি কত হ্যান্ড। শুধু একটুখানি বলবো যে রুচিবোধ থাকা উচিত, রুচিবোধ নিয়ে চলা উচিত, এখান মানে রুচিটাকে বিকৃতি করা উচিত না, বিকৃত করা উচিত না। তো যাই হোক, এখান থেকেই বোঝা যায় যে রুচিবোধটাকে সাপোর্ট করি না, সাপোর্ট করি না রুচিবোধটাকে, আর সাপোর্ট করি না যেটা জেনেছিলাম সেটা ভেবেছিলাম অন্যরকম, কিন্তু আজকের ডেটে যেটা উঠে আসছে, কেঁচো খুঁড়তে কেউটে যেটা উঠে আসছে, সেটাকে সাপোর্ট করি না, করবও না, করবও না। যাই হোক, যার যার পার্সোনাল লাইফ সে যেভাবে কাটাতে পারে কাটাবে, কিন্তু বাঁচার অধিকার সবার আছে, কিন্তু সেটা একটা নির্দিষ্ট ঠিক ওয়েতে। দেখো বলতে বলতে কতটা বলে ফেললাম, তো এরকম বলতে গেলে অনেকটা বলে ফেলবো, তো না বলবো না। তো তোমাদের বলেছি আজকে একটা ধামাকাদার ভিডিও দেবো, অবশ্যই ধামাকাদার ভিডিও রাত্রে আসবে, আমি জানি না কত রাত্রিরে আসবে, আসবে। অনেক কিছু উঠে এসছে, অনেক কিছু, তোমাদের চোখ কপালে উঠে যাবে, চোখ কপালে উঠে যাবে। এই যে বর্ষারানী, বর্ষারানী যে কি সাংঘাতিক, কি সাংঘাতিক, কত মানুষের ইমোশান নিয়ে খেলেছে। বলবো বলবো, ওর ফ্ল্যাট থেকে, ওর ফ্ল্যাটের আশেপাশ থেকে ফোন এসছে, যোগাযোগ করেছে আমার সাথে, কোনো মাধ্যমে যোগাযোগ করেছে, সবটা বলবো, নাম ধরে বলবো, কারণ সে আমাকে পারমিশন দিয়েছে, আমার নাম ধরেই বলবেন। কি করে গেছে, কি করে এসছে ওই ফ্ল্যাটে, সেটাও বলবো তোমাদের, বলবো। অনেক কিছু আছে, অনেক কিছু উঠে আসছে। আর এই যে রিতম, রিতমও কতদিন কতদিন রিতমের সঙ্গেও থাকবে, সেটাও তোমাদের উপর ছেড়ে দিয়ে যাবো, তোমরা বিবেচনা করে বলবে যে আদেও রিতমের সঙ্গে ও সংসার করবে তো, থাকবে তো। তো চলো, বা ও কতগুলো জীবন নষ্ট করেছে, সবটা নিয়ে আসছি পরের ভিডিওতে। এইবার বলি চুমকি, খুব বার বেড়েছিস চুমকি, তুই ইচ্ছাকৃত জানিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আহ্বান না করলে তোর হাত খরচার ফুর্তি হবে না। আমি বলবো না তোর চাল কিনতে হবে, কারণ একটা পাঠা আছে, যে পাঠাকে তোর মা মানুষ করেছে, তোর মা মানুষ করে পাঠিয়েছে, দিয়েছে, তাই তো বলবো, ছোটোবেলার থেকে তোর মাই তো মানুষ করে নিয়েছে, তো সেই পাঠা চাল ডাল তেলের পয়সা জোগাড় করে দেয়। আর তুই ইউটিউব থেকে তোর এই যে প্রসাধনী, ফুর্তি, বাইরে গিয়ে খাওয়া দাওয়া, সেগুলোর পয়সা হয়, তা সেটাও কমে গেছে না, 1000, 1500, 2000, আমাদের চোখ এড়ায় না দেখি। তা তোর মাথা খারাপ হয়ে গেছে, কারণ তুই যে কতটা হিংস্র, আমরা যারা তোর সাথে আছি তারা জানি, ছিলাম। তাহলে বোঝো বন্ধুরা, এখনও ময়ের কোনো খবর নেই, ও জাস্ট একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। শুধু একটা ভিডিওতে বলেছে যে খুব ভালো ওর যে ফিডব্যাকগুলো আসছে, প্রসেসিংয়ের যে ফিডব্যাকগুলো দিচ্ছে, যে ওর ভালো সাইন দেখাচ্ছে। কারণ কোনো একটা কিছু প্রসেসিং করতে গেলে নেগেটিভ পজিটিভ তো দেখা যায় যে একটা স্টেপ আর একটা স্টেপ আর একটা স্টেপ, এটার যে প্রসেসিংগুলো, শুধু মৌ বলেছে যে পজিটিভ দিক দেখা গেছে এবং খুব ভালো সাইন দিচ্ছে, তাতেই এর জ্বলুনি দেখো, তাতেই এর জ্বলুনি দেখো। তাহলে বুঝতে পারছো আমাদের মৌ যখন মা হয়ে সুন্দর করে কোলে ফুটফুটে একটা সুন্দর, আমাদের সুন্দর ফুটফুটে একটা সোনা যখন ময়ের কোলটা আলো করে যাবে, এর অবস্থাটা কি হবে? একে মনে হয় তখন পাগলা গারদে ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। শুধু প্রসেসিংয়ের কথা শুনেই এ পুরো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। একে ইমিডিয়েট এখনই এখনই, কারণ আমরা খুব ভালো জানি ভগবান যা করে মঙ্গলের জন্য, আর ময়ের ভগবান ভালো করেছে কিনা সেটা আমরা জানি। এরকম একটা রোগের থেকেও মুক্তি পেয়েছে, তাহলে অবশ্যই ভগবান ওর কাছে আছে, এত ভালোবাসার মানুষ ওর কাছে আছে, খুব তাড়াতাড়ি ও সাকসেস হবে। সাকসেস হলে একে তো রাখা যাবে না খোলা আকাশের নিচে, কিন্তু বদ্ধ উন্মাদ হয়ে যাবে। ওই জন্য রিকোয়েস্ট করবো ওই ভেড়াবরটাকে যে এখনই যেন একটা ওই রাঁচিতে টিকিট কেটে রাখে, নালে তখন মুশকিল হয়ে যাবে। একবার নিজের চুল নিজে কেটে ফেলেছিল গ্রামে গিয়ে, এই সমস্ত জন্য যখন ভেড়াকে আরও ভেড়া বানাতে পারেনি, হয়তো বাঘ মানেনি, ওই যে একা একা চলে গেছিলো, গিয়ে নিজের চুল নিজে কেটে দিয়েছিল, কেটে ফেলেছিল, একদম ছোটো ছোটো করে কেটে এসেছিলো। তেজ, বুঝতে পারছো তেজ কোথায় গিয়ে দাঁড়ায়, ও নিজের ভিডিওতে বলেছে। আমি তো ভেবেছিলাম উকুন হয়েছিল বা পাড়ার থেকে কেউ কেটে দিয়েছে, কিন্তু একটা ভিডিওতে দেখলাম আমার এত তেজ হয়েছে, আমি চুল ছিঁড়ি চুল ছিঁড়ি চুল ছিঁড়ি চুল কেটে ফেলেছিলাম। এই পরশুদিন না তার ভিডিওগুলো দেখছি, আমাকে সবাই রিকোয়েস্ট করছে, আমি বলেছিলাম বাড়তে দিই, ওকে বাড়তে দাও, কারণ ও চাইছে ওকে নিয়ে আমরা controvarsy করি, কারণ ওর ভিউজের দরকার। তো ওই রকমভাবে চুল কেটেছিল। এইবার ও ন্যাড়া হয়ে যাবে, আর নয়তো একদম বিবস্ত্র হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, পাগল হয়ে যাবে ও। তো চলো বন্ধুরা, আজকে চুমকিকে একটু ডোজ দিতে হবে, আজকে ক্যালপল দিয়ে যাবো। এরপরে যদি দেখি ওর জ্বরটা কমছে না, পাগলামিটা কমছে না, অ্যান্টিবায়োটিক দিতে হবে। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কারণ প্রতিবারই এরকম ওর বছরে একবার দুবার এরকম ওঠে, এরকম ওর শরীরে একটু উচাটন পানা ওঠে, ময়ের কিছু ভালো দেখলেই উচলানি ওঠে, ওকে আবার সেই মলম টলম দিয়ে ওকে আবার ঠিক করতে হয়। তো চলো, সবাই যখন বলছে একবার তো ওকে একটুখানি জানান দিতেই হবে, একটু মলম লাগাতে আসলাম। তো চলো বন্ধুরা, মেন কোর্সে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরা খুব ভালো আছি। ভগবান খুব তাড়াতাড়ি ময়ের কোল জুড়ে একটা সুন্দর ফুটফুটে কোল জুড়ে দিক। সো আমাদের ছোট্ট একটা ফুটফুটে একটা সুন্দর সোনা বা সোনা বাবা বা সোনা মা একটা আমাদের ময়ের কোল জুড়ে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো, দেখতে পাবো। তাহলে এই চুমকির কী হবে তখন? তো যাই হোক, এটা বলে শুরু করলাম। আর আজকে ময়ের ভিডিওটা দেখলাম, বলছিল যে জন্ম দিলেই মা হয়ে যায় না, একদমই তাই। সারদা দেবীও জন্ম দেয়নি কাউকে, কিন্তু উনি দেশের মা, দশের মা, তাই না? মা হওয়া যায়, মা হতে গেলে জন্মই যে দিতে হবে তার কোনো মানে নেই। সত্যি কথাই ঘুটুনকে আমি যা দেখি, মানে ঘুটুনকে দেখলে এবার আমি পাগল হয়ে যাই। মানে আমি এত ভালোবাসি ঘুটুনকে, আর ঘুটুন আর ময়ের বন্ডিং দেখলে মনেই হয় না যে ওটা একটা কুকুর, মনেই হয় না একদম। আমি যার জন্য এর আগে প্রতিবাদ করেছিলাম যে তুমি ক্রেডিট শুধু তোমার স্বামীকে কেন দিয়েছো, তোমার ক্রেডিটের মধ্যে ঘুটুনও আছে। কারণ যখন মৌ শরীর খারাপ হয়ে পড়েছিল, ডেঙ্গু হয়েছিল, তখন ওই ঘুটুন মনটা খারাপ করে ওই বিছানার পাশে চুপটি করে বসে থাকতো। দেখেছি সেগুলো। কল্লোল ছাদে গিয়ে যখন জামা কাপড় মেলতো, ঘুটুন সঙ্গে সঙ্গে যেত সঙ্গ দিতে ওকে। তাহলে বোঝা যায় না, এটা একদমই সত্যি কথা বলেছে যে জন্ম দিলেই মা হওয়া যায় না। তো যাই হোক, চুমকি তোকে কেউ কোনোদিন আমন্ত্রণ করেনি, করে না, কারণ তুই মানুষটাই এরকম। কেউ কোনোদিন আমন্ত্রণ করে না। যখনই দেখিস না ময়ের ভালোবাসার এত লোক, ময়ের ভালোবাসা, ময়ের সামনের দিকে সাকসেস এগিয়ে যাচ্ছে, তখন তোর সহ্য হয় না, তখন তুই লাফ দিয়ে চলে আসিস ওয়াইটিতে। যখন তোর ভিউজ একদম তলানিতে গিয়ে ঠেকে, তোর মাথা খারাপ হয়ে যায় তখনই তুই লাফ দিয়ে চলে আসিস। কারণ দিন 6-7 ধরে দেখছি তুই একটার পর একটা ভিডিও নামাচ্ছিস, কখনো তেল ছুঁড়ে দিচ্ছিস, কখনো নোংরা নোংরা কথা বলছিস, কখনো তোর শাশুড়িকে নিয়ে কথা বলছিস, অনেক কিছু করছিস। আর কাল না পরশু দিনের একটা ভিডিওতে দেখলাম ভয়েস ক্লিপিং, সেই তোর তো অভ্যাস বাসি খাওয়া, তোর জীবনে যেমন বাসি খাওয়া অভ্যাস, এক রান্না করে কোনো দিন তুই টাটকা খেতে পারিস না, রাতে রান্না করিস পরের দিন খাস, সেরকম তোর এই ওয়াইটিতে কাজ করাও তোর বাসি জিনিস দেখানো। সে কবে তোর ভিডিও ক্লিপিং, সেই ভিডিও ক্লিপিংগুলো তুই কাল না পরশু দিন ছেড়েছিস তোর শাশুড়িকে নিয়ে। তো প্রসঙ্গত বলি, তোর শাশুড়ি তোর সাথে যেতে চায় না কেন? কবে উনি তো সত্যি কথা ওকে চরম ভয় পায়, তোকে চরম ভয় পায়, সেটা আমরা দেখেছি তন ক্যামেরায়, দর দর করে ঘামে তোকে দেখলে। তাহলে বুঝেছিস তুই কত ভালো একটা বৌমা। আর সব থেকে বড় কথা, তুই গঙ্গা জলে যখন যখন সব বিসর্জনই দিয়েছিস, যাদের ছাড়া চলতেই পারবি না, যাদের ছাড়া তোর জীবন অচল, হ্যাঁ, যাদের তুই গঙ্গা জলে বিসর্জনে দিয়ে এসেছিস, তাদেরকে নিয়ে, তাকে নিয়ে তোরা তো জ্বলুনি কিসের? সে কোন দেশে বাস করে, কোন দেশে এসে রয়েছে, কি করে সে আধার কার্ড, ভোটার কার্ড, এতদিন ছিল আধার কার্ড ভোটার কার্ড নিয়েই দেখা, আর এখন Aadhaar card voter card ration card হয়তো হয়েছে, এখন বলছিস কি করে করেছে। কতটা নির্লজ্জ তুই ভাবিস যে একটা মেয়ে, আর বাংলাদেশি বাংলাদেশি বলিস, নিজের বাপ মাকে জিজ্ঞাসা করিস তো কোন দেশের মানুষ, যেটার সঙ্গে যে ভেড়াটার সঙ্গে সংসার করিস সেই ভেড়াটা কোথাকার মানুষ, তার সাথে সংসার করছিস কী করে? সেটারও তো বাংলাদেশে শুনেছি তার পূর্বপুরুষ বাংলাদেশে থাকে। বাংলাদেশি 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 করে মরছিস, তাহলে ওইটাকে আগে ছাড়, ওই ভেড়াটাকে আগে ছাড়, যে বাংলাদেশির জন্য তোমার সঙ্গে সংসার করবো না। হ্যাঁ, মৌ বাংলাদেশের মেয়ের জন্য আজকে না দীর্ঘদিন ওকে নিয়ে চটকাতেই থাকিস, চটকাতেই। কি রূপ তোর, তোর ভিডিওতে যা সেখানে চলে যা। কেন রে, কেন? তোর বাপের সম্পত্তি নাকি ভারতবর্ষটা? তোর বাপের সম্পত্তি? তোর বাপ কিনে রেখেছে আজকে ভারতবর্ষ তোর জন্য? আজকে তোর বাপ তুললাম, তোর জন্য আজকে তোর বাপ তুললাম, কারণ তুই মৌকে এইভাবে বলেছিস সেই জন্য তুললাম। এর আগে মৌয়ের বাবাকে নিয়ে অনেক কিছু বলেছিস, অনেক কিছু বলেছিস, এই জন্য বললাম ভারতবর্ষ কি তোর বাপ কিনে রেখেছে যে সেখানে তুই যা বলবি তারা এসে থাকতে পারবে? জিজ্ঞাসা করিস, এত বড় স্পর্ধা পাস কোথার থেকে? কে ভারতে এসে বাস করবে, কে থাকবে, কে চলে যাবে, কে কিভাবে এসছে, তোকে কে কৈফিয়ত দিতে যাবে রে? তোকে কে কৈফিয়ত দিতে যাবে? এই ইঙ্গিতটা তুই করলি না যে মৌ কী করে এইসব করেছে, এদেশে এসে কী করে আধার কার্ড ভোটার কার্ড বা কী করে ওদেশ থেকে এসছে, যে ইঙ্গিতটা মৌকে করলি না, আমরাও কিন্তু জানি যে বিয়ের আগে তুই ভেড়ার সাথে কি করেছিস, কি করে তুই বিয়ে করেছিস? বেশি খোঁচাস না কিন্তু, তাহলে তোর কাহিনী উঠে আসবে কিন্তু, যে কিভাবে তোর বিয়ে হয়েছে, তুই কি কি করতিস বিয়ের আগে, এই ভেড়ার কাছে এসে থাকতিস কিনা, সবটা উঠে আসবে কিন্তু। তোর গ্রামের থেকে কমেন্ট করে যে তুই বিয়ের আগে কি করেছিস, ময়ের পেছনে লাগলে পরে কিন্তু সব ইতিহাস আবার তুলে দেবো, আবার তুলে দেবো। তুই কত সতী, তুই কত ভদ্র মেয়ে, ভদ্র ভদ্র পরিবারের মেয়ে, সব তুলে দেবো। আর শোন, পড়াশোনা তো করিসনি, ধাপ দিয়েও যাস না। ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ, সবার থাকার এখানে অধিকার আছে, বুঝতে পেরেছিস? খোঁচাস না কিন্তু বেশি। এইটুকু শুধু দিয়ে গেলাম, এরপরে আরও অনেক অতীত তোদের চলে আসবে কিন্তু, বিয়ের আগের অতীত, বুঝতে পেরেছিস? বলে গেলাম তোকে, শুধু জানান দিয়ে গেলাম, সাবধান হয়ে যা। অ্যাকচুয়ালি যদি মানে কল্লোল যদি ভালো মানুষ হতো না, ভালো না ওই ভেড়াটার মতো হতো না, তোকে আজকে বুঝিয়ে দিত, বুঝিয়ে দিত। কষ্ট করে মা মানুষ করার পরে সেই ছেলেটাকে নিয়ে, সেই ছেলেটার পয়সায় আনন্দ ফুর্তি করছিস, মা বা মাকে দেখছিস না। আজকে কল্লোল যদি সেই ধরনের ছেলে হতো তোকে বুঝিয়ে দিত, ওই মাকে দিয়ে কেস করিয়ে দিত, বুঝতে পেরেছিস? বড় বড় লেকচার মারতে এসছিস। তুই ভাবছিস তোর মেয়েটা বড় হচ্ছে, তোকে এরকম দেখছে, বলছিস মেয়ে স্কুলে দিয়ে এসে ভিডিও করছিস, তোর মেয়ে ভিডিও দেখে না, দেখে না না? আম গাছ থেকে আমই হয়, এটুকু মনে রাখিস। তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতে সে, যেটা দেখাবি সেটাই পাবি, যেটা দেখাবি সেটাই পাবি, ব্যাক পাবি। দিনের পর দিন দেখছি সমানে মৌকে নিয়ে কষলে যাচ্ছে, সমানে মৌকে নিয়ে কষলে যাচ্ছে। ও কলকাতায় ফ্ল্যাটে গিয়ে রয়েছে, ওর জ্বালা, ওর জ্বালা। ও ইউটিউব করে চাল ডাল কেনে, ওর জ্বালা। আরে তুই তো ইউটিউব করে তো চাল ডাল কিনতে হয় না, তুই রাজার হালে থাক না, থাকতেও তো পারিস না কোথাও বেশি দিন। ভালোবাসা দেখেছিস মৌয়ের? মৌ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তার নিচে শুভেচ্ছা দেখেছিস? ওকে কমেন্ট ডিলিট করতে হয় না। আর তুই ভিডিও দিলে বুঝতে পারছিস তোর নিচে কমেন্ট, এত কমেন্ট, বুঝতে পারছিস? সেই কমেন্টের উত্তর তোকে দিতে আসতে হয়, বুঝতে পেরেছিস? বুঝতে পারিস যে মৌয়ের ভালোবাসা তোর ভালোবাসার মানুষের তফাৎ? আবার তোকে সাবধান করে দিলাম, আবার সাবধান করে গেলাম, যদি মৌকে ডিস্টার্ব করিস, যদি মৌকে ডিস্টার্ব করিস এর পরিণতি ভালো হবে না। কারণ তোর মৌ পাশেও নেই, সাথেও নেই, আগেও নেই, পিছনে নেই, ঘেন্না করে তোকে। তোর মতো যা কেউ ঘেন্না করে, জাস্ট ঘেন্না করে, বুঝতে পেরেছিস? দেখ তোর ওকে ছাড়া গতি নেই, দিনের পর দিন ওকে চটকে যাচ্ছিস, ওকে চটকে যাচ্ছিস। ওর লাথি ছাড়া, লাথি ছাড়া, ঝাঁটা ছাড়া তোর উপায় নেই, উপায় নেই। ওকে নিয়ে তোকে কথা বলতেই হবে, তোর মুখে ওকে নিয়ে আনতেই হবে।
ঠিক আছে? ও শাশুড়িকে রাখে কি না, ও কি করেছে, ও বাংলাদেশের মেয়ে কি না, তোকে ওকে নিয়ে করতেই হবে, ভিডিও করতে হবে, নাহলে তোর কোনো উপায় নেই। আজ পর্যন্ত যেটুকু করেছিস, 23,000 বা 24,000 সাবস্ক্রাইবার যেটুকু করেছিস, এই মৌকে মানে কচলে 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 উঠেছিস। লজ্জা করে না? না, ভেড়াটা কতদিন ভেড়া থাকবে? যেদিনকে ভেড়াটা মানুষ হবে না, সিদ্ধারা সমান হবে, সেদিনকে তুই টের পাবি। মাঝে মাঝে সিদ্ধারা সমান হয়, আমরা বুঝি বুঝি। ওই যে তার রেজাল্ট একবার চুল কেটে ফেলেছিস, দেখিস এবার ন্যাড়া হয়ে না যেতে হয়। তোর যা তেজ, তোর যা তেজ, এবার ন্যাড়া না হয়ে যেতে হয়, বুঝিস? অসভ্য একটা মেয়ে, অসভ্য একটা মেয়ে। তোকে কে কমেন্ট করেছে তোর মেয়ের মৃত্যু কামনা করে না? কারোর মৃত্যু কামনা করার কথা আমি বলবো না, কিন্তু তুই তুই যেচে তোর নিজের জন্য মেয়েটা সর্বনাশ ডেকে নিয়ে আসছিস, যেচে সর্বনাশ ডেকে নিয়ে আসছিস। তোর মেয়েটাও তোর মতো বদমাইশ হবে, কারুর ভালো দেখতে পারবে না। কারুর সাথে মেয়েটা বড় হয়ে বিয়ে দিবি তো থাকতে পারবে না সেই সংসারে। তোর বর তো, তুই তো একটা ভেড়া তৈরি করে নিতে পেরেছিস, তোর মা মেয়েও যে ভেড়া তৈরি করে নিতে পারবে তার কোনো মানে নেই। তখন বুঝতে পারবি কটা ধানে কটা চাল। তোর মা যেমন দুটোকে তৈরি করেছে, দুটোই একদম ভেড়া করে নিয়েছে। বলাচ্ছিস কথাগুলো, বলাচ্ছিস, তোর জন্য তোর বাবা মা গাল খাবে, এইবার এইবার গাল খাবে। তুই কমেন্টে তোকে কি বলে, তোর এই ধরনের কমেন্ট আসে কেন বুঝিস? তোর এই ধরনের কমেন্ট আসে কারণ তুই কারুর ভালো চাস না। আমার কোল ই করে ওর কোলে ও আসে কেন? ওর কোলে আলো করে ভগবান যদি চায়, তুই তো তুই, পৃথিবীর কেউ আটকাতে পারবে না ভগবান যদি চায়। বুঝতে পেরেছিস? ভগবান চেয়েছে জন্য মৌ আজকে এই জায়গাতে এসছে। বুঝতে পেরেছিস কত মানুষের ভালোবাসায় আজকে মৌ এই জায়গায় এসছে, কত মানুষের ভালোবাসায় আজকে কলকাতার মতো জায়গায় ফ্ল্যাটে থেকে ট্রিটমেন্ট করাতে পারছে, বুঝিস? কত মানুষের শুভেচ্ছা ভালোবাসা থাকলে এটা হয়। বর সরকারি চাকরি করে না, তোর বরের মতো সরকারি চাকরি করে না, কত ভালোবাসা থাকলে এই জায়গায় পৌঁছাতে পারে, বুঝিস? এটা হচ্ছে মৌ অর্জন করেছে, অর্জন করেছে, না পেরে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, কারণ তুই বাড়াবাড়ি করেছিস। আর মৌ তোমাকে আমি বলে গেলাম, এর আগেও বলেছিলাম, তুমি জাস্ট ইগনোর করো, দেখলে জ্বালা, না দেখলে জ্বালা নেই। একদম এই ভিডিওগুলো দেখবেই না, যা কিছু কিছু করে কামড়ে যাক, ও কামড়াতে কামড়াতে আঁচড়াতে আঁচড়াতে নিজের চুল, কখনো নিজের চুল ছিঁড়বে, কখনো বরকে পিটাবে, কখনো মেয়ের উপর অত্যাচার করবে, করুক, এগুলো দেখো না, ইগনোর, জাস্ট ইগনোর, ইগনোর করে যাও। আর তুই যে কত শাশুড়িকে ভালোবাসিস, তুই যে শাশুড়িকে কত কেয়ার করেছিস আমরা সবাই জানি, যারা তোর পুরনো, আর তুই তো চাইছিস এগুলো আবার তুলে ই করতে। তুই কত বড় অসভ্য একটা মহিলা হলে যে শাশুড়ির একটা কী যেন লক্ষ্মীর ভাণ্ডার না কিসের বার্ধক্য ভাতার একটা কাজ করে দিয়েছিস জন্য, সেই টাকাগুলো মৌরা খরচা করেনি, সেটা দিয়েও বলছিস শ্রাদ্ধ করবি। মানুষটা বেঁচে আছে, মানুষটা বেঁচে আছে, তার শ্রাদ্ধের টাকার ই করে নিয়েছিস, মানে বলে রাখছিস যে আজকে ওনার যদি কিছু হয়ে যায় ওই টাকা দিয়ে শ্রাদ্ধ করবি।
ভাবতে পারিস? আর এই ভিডিওটা নিশ্চয়ই ভেড়াটা দেখেছে, ভেড়াটা দেখে চুপ করে বসে থাকে, যে যার মার শ্রাদ্ধের কথা তুই বলছিস, যে নাকি পৃথিবীতে এনেছে আজকে, যার দৌলতে ওই যে ফ্ল্যাটে বসে বসে সুখ ভোগ করছিস, সেই মাকে মার শ্রাদ্ধের কথা বলছিস, সেই টাকা নাকি গচ্ছিত, আত্মসাৎ করতে পারিসনি তো, পারবি কি করে? আমরা রয়েছি না। আত্মসাৎ, তোর জ্বালা কোথায় আমরা জানি না, তোর জ্বালাটা কোথায়? ওই টাকাটা, ওই 30,000 টাকা না 25,000 টাকাটা তুই আত্মসাৎ করতে পারবি না, পারিসনি। ভেবেছিলি আত্মসাৎ করবো আর ময়ের উপরে পুরো এইটা দিয়ে দেবো। দেখেছিস ভগবানের মার এগুলো, দেখেছিস সবটা সামনে চলে এসছে। বাপ বাপ বলে টাকাটা ফেরত দিয়েছিস, বুঝতে পেরেছিস? ওইটা হচ্ছে তোর জ্বালার কারণ, ওইটা তোর জ্বালার কারণ। তারপরেও দেখেছিস যখন অ্যাকাউন্টে টাকাগুলো তো রয়েছে, মৌরা খরচা করেনি বা শাশুড়িও তুলে খরচা করেনি, করতে হয়নি, তখন তুই বলছিস ওটা শ্রাদ্ধের টাকা থাকবে। বালাই ষাট, উনি আরও অনেক বছর বাঁচুক, ময়ের কোলে কোল জুড়ে সন্তান আসুক, সেই সন্তানের মুখ সুখ ভোগ করুক, যেটা তোর সন্তান থেকেও পায়নি, করতে দিসনি তুই। ঠাকুমার যে সুখ, ঠাকুমার যে ডাক, সেই সুখ ভোগ করুক উনি, উনি আরও অনেক বছর বাঁচুক। আর তুই এরকম জ্বলে পুড়ে মর, সারা শরীরে তোর জ্বলন ধরুক। এইবার আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই যে জ্বলা শুরু হয়েছে না, এই জ্বলাটা কোথায় গিয়ে লাস্টে তোর পাগলা গারদে আশ্রয়, সেটা দেখতে চাই। নাহলে তুই সুস্থ হলে বলতে পারিস একটা মানুষের বার্ধক্য ভাতার টাকা ব্যাংকে রয়েছে গচ্ছিত, যে ওটা শ্রাদ্ধের জন্য রেখেছিস? ইস, কানেরগুলো কিনে ফেলেছিলি বল, সে কানেরগুলোর টাকাগুলো তোকে দিয়ে দিতে হয়েছে। তোর জ্বালা কি ভেবেছিলি না ভিডিওগুলো করি করে তোর আবার কথাগুলো তোকে আবার মনে করিয়ে দিই, মনে করিয়ে দিই, ওই জন্য মনে করিয়ে দিয়ে গেলাম। এবার বরকে বল, ওই ভেড়াটাকে বল পাগলা গারদের একটা টিকিট কাটতে, কারণ খুব তাড়াতাড়ি তোকে পাগলা গারদে যেতেই হবে, যেতেই হবে পাগলা গারদে, কারণ তোকে এরকম খোলা রাখা যাবে না, খোলা রাখা যাবে না, বিপজ্জনক। কারণ কলকাতাতে মৌ রয়েছে, আবার তুইও রয়েছিস ওই দিকটাতেই, কোথায় আছিস কি বৃত্তান্ত সবটা জানি, সবটা জানি কোথায় আছিস, বুঝতে পেরেছিস? এমন করিস না, ভিউয়ার্সরা গিয়ে তোকে জুতিয়ে আসে, এমন করিস না, কারণ ময়ের ভালোবাসার লোক অনেক আছে, বুঝতে পারছিস কতটা ময়ের ভালোবাসার লোক? এমন কিছু করিস না, তোর ফ্ল্যাটের আশেপাশে যারা ময়ের ভালোবাসার লোক আছে গিয়ে একদম জুতিয়ে আসুক তোকে, যে তোমাকে কে কৈফিয়ত, তোমার কাছে কে কৈফিয়ত দেবে, ও বাংলাদেশের কিনা এদেশে কীভাবে রয়েছে কিনা, জুতিয়ে না আসে, ভদ্র হয়ে যা। আর নিজেকে এখনও ওষুধ খেয়ে খেয়ে স্টেবল কর, কারণ আমাদের সামনের দিন, আমরা আনন্দ করার দিন আসছে। ময়ের খুব সুন্দর সংবাদ পেতে চলেছি আমরা, ঠিক আছে? আর ঠাকুর যেন না করে উনার কিছু না হয়, উনি দেখবি কি সুন্দরভাবে ঠাকুমার ভূমিকা পালন করবে, তখন তোর আরও জ্বলবে, আরও জ্বলবে। এই ভিডিওতে কি জ্বলন, পাবলিক আরও জ্বলবে, তখন দেখিস পাবলিক গিয়ে তোকে পিটিয়ে না আসে, বুঝতে পেরেছিস? স্বামী সন্তান নিয়ে ভালো আছিস, ভালো থাক, সুন্দর করে ভিডিও দে, মৌকে চটকাতে আসিস না, মৌকে চটকাতে আসিস না।
তো চলো বন্ধুরা, এটুকু ওর দরকার ছিল, এই ডোজটুকুর ওর দরকার ছিল। এরপরে মুখ খুলে আবার দেবো। মৌ সব ভিডিও ফোন করে করে বলে আমাদের ভিডিও করতে, তোর লোক নেই কেন? ধর মৌ বলে তোর লোক নেই কেন, ভালোবাসার লোক নেই কেন? একটা ক্রিয়েটার তোর হয়ে ভিডিও করে না কেন? তুই না এত ভালো, একটা ক্রিয়েটারকে দেখা যে তোকে সাপোর্ট করে ভিডিও করে, একজনকেও পাবি না কেন? তুই এত ভালো, তুই এত করেছিস, এত ভালো তুই। হ্যাঁ চলো বন্ধুরা, আজকে এটুকু দিয়ে গেলাম, পরের ভিডিও আসছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আমাকে অনেকে বলেছে তোকে নিয়ে ভিডিও করতে না, তোকে নিয়ে ভিডিও করতে না, তবুও তোকে দেখলাম বাড়তে বাড়তে অনেক দূর বেড়ে গেছিস, তাই এইটুকু ডোজ তোর জন্য থাকলো। চলো।